আপনি manna ভাইয়ের সাথে বেশ কয়েকটা কাজ করছেন, তার মধ্যে কয়েকটা কাজ খুব জনপ্রিয়।
আসলাম ভাই, আসলাম ভাই মুভিতেই manna ভাই মারা যায়।
হ্যাঁ,
আমার রানিং মুভি চলতেছিল, মানে manna ভাইয়ের কথা ওই দিন রাতে, মানে যেদিন সে হসপিটালে যায় ওই দিন রাতেই আমাকে ফোন করে আমাকে বলে যে জনাব, কালকে 11টার সময় সেট ওপেন, তো এটা ওইখানে আমরা আরও 3টা ছবি সাইন করব। তো আমি খুব এক্সাইটেড। পরের দিন আরও 3টা মুভি manna ভাই আমাকে দিচ্ছে তার সঙ্গে। তো ওই দিন লাস্ট আমাদের শুটিং ক্লোজ হওয়ার কথা আসলাম ভাইয়ের, কিন্তু আমরা ক্লোজ করতে পারিনি ওই দিনই হসপিটালে। মানে
যখন প্রথম ফোনটা এলো তখন কি আসলে বিশ্বাস হয়েছিল, যেহেতু এত কথা?
না না, প্রথম ফোন আসেনি।
আচ্ছা,
আমি এফডিসির দিকে যাচ্ছিলাম, আমার বাসা তখন বারিধারা ডিওসিসে, আর manna ভাই তখন ইউনাইটেড হসপিটালে। আমি রেডিওর ভিতর থেকে খবর পাচ্ছিলাম যে manna ভাই ইউনাইটেড হসপিটালে। আমি গাড়ি ঘুরিয়ে তখন মানে আমি কিভাবে ওখানে গেছি, আমার মানে আমি এখন যাচ্ছি manna ভাইয়ের সাথে শুটিং করতে, সেখানে নিউজ আসছে manna ভাই মারা গেছে। এটা আনবিলিভেবল একটা ব্যাপার ছিল।
ওই ছবিটার কত পার্সেন্ট থাকা অবস্থায় মারা গেছিল নাকি শেষ হয়েছিল একটু আসলাম ভাই ছবিটা?
না, ওইটা জাস্ট এইটা একদম 10%-এর মতো ডিউ ছিল, ম্যাক্সিমামই সে শেষ করে দিয়েছিল এটা। মানে এই মুভিতে এত মানুষ কেঁদেছে এবং সব থেকে লাস্ট সিনই ছিল manna ভাই মারা যায়, আমিও মারা যাই মুভিতে। তো manna ভাই মারা যাওয়া এবং ওই মুভির ইয়েটা মানে সব মিলিয়ে মানে এই মুভিতে সুপার ডুপার হিট ছিল আসলাম ভাই।